নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব, এখানে নিয়ে এসেছি কচুর লতি। আজকে এই কচুর লতি রান্না করব সর্ষে বাটা দিয়ে, তার সাথে আছে পেঁপে। পেঁপে আজকে আমি বাদাম দিয়ে, চিনা বাদাম দিয়ে পেঁপের ঘন্ট রান্না করব। দুটো রান্নাই নিরামিষ, পুরো ভিডিওটা দেখবেন। দুটো রান্নাই নিরামিষ, কিন্তু খেতে অসাধারণ, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা চলুন তবে রান্নাঘরে চলে যাই। কচুর লতিটা কেটে নিচ্ছি। লতিগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমি পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপের এই দানাগুলোকে ভালো করে ছুরি দিয়ে আমি এই যে ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে এই যে পরিষ্কার করে নিয়েছি। মশলাটা বেটে নিচ্ছি। এখানে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে বেটে নিচ্ছি। এখানে আমি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, লঙ্কাগুলোকে আমি বেটে নিচ্ছি।
প্রথমে লতিটা রান্না করব। কড়াই চাপিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, লবণ, হলুদ গুঁড়ো। মশলাটা এই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি লতিগুলো দিয়ে দেবো, কেটে ধুয়ে রাখা লতি। লতিগুলো দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নেব। মশলার সাথে লতিটা ভালোভাবে যে কষিয়ে নিয়েছি। মশলার বাটি ধোয়া একটু জল নিয়ে এসেছি, অল্প করে সামান্য একটু জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্নাটা এবার করে নেব। লতিটা ওদিকে হতে থাক, আমি ততক্ষণে পেঁপেটা গ্রেট করে নিচ্ছি। আমি একটু যে মশলার বাটি ধোয়া জল দিয়েছিলাম, আর লতি থেকে দেখুন বন্ধুরা একটু জল বেরিয়েছে। লতিটা এই যে সেদ্ধও হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি একটু চিনি। আপনারা চাইলে একটু নারকেল কুচিও দিতে পারেন, আমি এখানে দেইনি। আর একটু চাপা দিয়ে দিচ্ছি। লতিটা রান্না হয়ে গেছে, লতিটা হয়ে গেছে, আমি আবার নামিয়ে নিচ্ছি। বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি কালো জিরে, তেজপাতা, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। পেঁপেটা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো, পেঁপেতে আর জল দেবো না, পেঁপে থেকে একটু জল বেরোবে, তাতেই সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পেঁপেটা এই যে সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি।
একটু চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। চিনি দিলে কী হয়, খেতে একটু ভালো লাগে। নিরামিষ ঘন্ট তো, খেতে ভালো লাগে। আবার একটু চাপা দিয়ে দেবো। বাদাম দিয়ে পেঁপে ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাত দিয়ে বাদাম আর পেঁপের ঘন্টটা খেতে খুব ভালো লাগছে। একদম সাদামাটাভাবে পেঁপের ঘন্টটা আমি রান্না করেছি, একটু মশলা টশলা কিচ্ছু দেইনি, আপনারা তো দেখলেন। বাদামগুলো মুখে হচ্ছে, খেতে আরও ভালো লাগছে। লতিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটুও গলা ধরেনি, খেতেও খুব সুন্দর ভালো হয়েছে। কচুর লতি দিয়ে আপনারা যাই রান্না করুন না কোনো, আমিষ বলুন নিরামিষ বলুন, যেভাবেই রান্না করি না কেন, তো কচুর লতি খেতে সত্যিই খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।